গ্রামে বোনের নতুন বাড়ি উদ্বোধন উপলক্ষে মিলাদের আয়োজন করেছিল। এই তো সবাই মিলে একসাথে হয়েছিলাম, আর আমি একটু ডেস্কিতে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ পিটুলি রান্না করা হবে। এই তো গ্রামে বোনের বাড়ি একদম রেডি হয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। সবাই মিলে হাতে হাতে কাজ করছে, গ্রামে আসলে এটাই আনন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে ডেস্কিতে একদম আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। শুনেছি এসে দেখছি আলু ঘাটি রান্না করা হবে, আর আমরা উত্তরবঙ্গের মানুষ কিন্তু আলু ঘাটি অনেক পছন্দ করি। কিন্তু গিয়েছিলাম পূব এলাকায়, সিরাজগঞ্জের এইদিকে, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে, কাজীপুরের এইদিকে গিয়েছিলাম। তাই বললাম আমরা হচ্ছে আলু ঘাটি তো সব সময় খাই, আলু ঘাটি খাবো না, আমি কিন্তু খাবো হচ্ছে মিলনি। অবশ্যই মিলনি রান্না করতে হবে। আর এই দেখতেই পাচ্ছেন গ্রামে সবাই মিলে বসে থেকে হাতে হাতে কাজ করছে, আলুগুলো সবাই মিলে কি সুন্দর করে ছিলছে, আর সবাই মিলে গল্প করছে। এই জন্য বেশ ভালো লাগে আসলে গ্রামে গেলে। আর এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, এখানে হবে হচ্ছে গরুর মাংস দিয়ে পিটুলি। আমি বলেছিলাম, আমার আবদারি হয়েছিল হচ্ছে পিটুলি রান্নার প্রস্তুতি চলছে। প্রথমে তো রান্না করা ছিল হচ্ছে আলু ঘাটি রান্না করার কথা ছিল, পর আমি বলেছি যেহেতু উত্তরবঙ্গে ঘুরতে গিয়েছি অবশ্যই অবশ্যই পিটুলি রান্না করতে হবে, কোনো মতেই আলু ঘাটি খাবো না। আমরা তো আলু ঘাটি সচরাচর সবসময় খেয়েই থাকি, আমরা কিন্তু পিটুলি রান্না করা খাই না, আর পিটুলি রান্না করা হয়ও না আমাদের এই দিকে। তাই এখানে হচ্ছে আমি হচ্ছে একটু মাংস নাড়াচাড়া করে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন প্রথমবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর সবাই আমার দিকে তাকিয়েছিল। প্রথমবার নাড়াচাড়া দিচ্ছি, বেশ আনন্দই লাগছিল। সবাই ভাবছিল কি ভিডিও করছি এরকম করে, গ্রামের মানুষজন আসলে এরকম সহজ সরলই হয়। আর এখানে হচ্ছে আলু দিয়ে দিচ্ছে, প্রথমে হচ্ছে আলু দিয়ে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুর সাথে একসাথে করে মাংসটা কষিয়ে নেওয়া হবে আলুর সাথে একসাথে। তো এখানে অনেকগুলো আলু দিয়ে দিয়েছে, আলুটা একদম মিহি করে নাই, একটু দানা দানা রেখেছে, কারণ যেহেতু পিটুলি রান্না করবে এই জন্য আলুটা একদম মিহি করে নাই, বেশি মিহি করলে আলুটা একদম গিয়া হয়ে যাবে। পিটুলি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, অনেক সময় হচ্ছে শুধু মাংসর সাথে চালের আটা পানিতে গুলে এভাবে রান্না করা যায়। আবার এখানে হচ্ছে দেখলাম আলু দিয়েও রান্না করা যায়, আলু ঘাটের মতো ওইখানে শুধু দিতে হবে হচ্ছে আলু চালের আটাটা পানিতে গুলে দিতে হবে। তো এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছিল, আর আমার সাথে বেশ সবাই মজাও করছিল, গল্পও করছিলাম। আসলে আমরা বলছিলাম এখানে যে উত্তরবঙ্গে হচ্ছে আলুঘাটি আর পূব এলাকায় হচ্ছে পিটুলি, মানে দুই এলাকার মানুষ একসাথে হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে একসাথে রান্না হচ্ছে আলুঘাটি বেশ পিচুলি মানে পিটুলি যাই। তারপরে হচ্ছে এখানে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলো, এরপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিবে। পানি দিয়ে দিলেই কিন্তু আপনারা এভাবে আলুঘাটি করতে পারবেন, সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম এভাবে আলুঘাটি রান্না করা যায়। আর এখানে রান্নার কাজ চলছিল, আর আশেপাশে সব হচ্ছে পাড়া প্রতিবেশী অনেক মানুষই চলে এসেছিল। আর এক ডেস্কেতে কিন্তু খিচুড়ি ছিল, যেটা আগের ভিডিওতে দেখেছেন অনেকেই, সেগুলো হচ্ছে পাড়া প্রতিবেশী এবং মসজিদে দেওয়া হয়েছিল। আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার জন্য হচ্ছে পিটুলি রান্না করা হচ্ছিল। আর এই তো আমার বোন আর ভাগ্নি সবাই চলে এসেছে, সবাই মিলে একসাথে আসলে কোনো একটা অনুষ্ঠানে প্রোগ্রাম একসাথে হওয়া যায়, এটাই বেশ ভালো লাগে, আনন্দ লাগে। আর এখানে হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর এটা কিন্তু রমজান মাসের ভিডিও ছিল, 27শে রমজানের ভিডিও ছিল। আসলে আমি অসুস্থ ছিলাম তখন, অনেক গলা ব্যথা, জ্বর, ঠান্ডা ছিল, এই জন্য ভিডিওগুলো তখন এডিট করতে পারিনি এবং ভিডিও ছাড়তেও পারিনি। তো বাবার বাড়ির ভিডিওগুলো আগে ছেড়েছি, এই ভিডিওগুলো অনেক ভিডিও জমা হয়ে থাকে। আর আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি, এই জন্য হচ্ছে আমাদের ফোনে আসলে অনেক রকমের ভিডিও জমা হয়ে থাকে, সেগুলো আসলে অনেক সময় ছেড়ে দিই, এডিট করার সময় পাই না, তখন সময় পাই তখন আসলে ওগুলো অ্যাড করে ছেড়ে দিই। তো এখানে হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ। এরপরে হচ্ছে এখানে হচ্ছে পিটুলি আমি নিয়ে নিয়েছি, পিটুলিতে ভাত। মানে এতটা এক্সাইটেড ছিলাম যে খাবো, কিন্তু এতটা গলা ব্যথা ছিল ঢোকই গিলতে পারছিলাম না। তারপরেও একটু মজা করে অল্প একটু খেয়েছি, পুরোটাই খেতে পারিনি, অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম, মানে গলা ব্যথার কারণে খেতেই পারছিলাম না। তবে মাশাল্লাহ বিসমিল্লা বলে খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। মানে এর আগে আমি 2-3 বার খেয়েছি আর এখন একবার খাচ্ছি, খুবই মজা। আর বোনের বাড়ি গেলে বোনও রান্না করে দেয়, ভাবিও রান্না করে দেয়, কিন্তু হচ্ছে অনুষ্ঠানে আমি এর আগে একবার খেয়েছিলাম আর এই প্রথমবার দ্বিতীয়বার খেলাম। আর এই তো বোনের বাড়ি আপনাদেরকে দেখায়, বোনের পুরো বাড়ি এখনও বললাম না কাজ কমপ্লিট করা হয়নি। তো গ্রামের অনেক বিশাল বড় একটা জায়গা নিয়ে বাড়ি করেছে, বেশ ভালোই লাগছে। এখনও হচ্ছে রং করা হয়নি পুরো বাড়িতে, কিন্তু একটা সোফা সেট কোনো রকমে সেট করে রেখেছে, 4টা রুম করেছে, বেশ বড় সড়ো বাড়ি, বেশ ভালোই লাগে। গ্রামে গেলে কিন্তু খুব ভালো লাগে। আর গ্রামে আমার বোনের বাড়ি যাওয়ার পথে গ্রামের রাস্তাগুলো এত সুন্দর সবুজ, এত ভালো লাগে গেলে, এই জন্য বেশিরভাগ ডাকলে চলেই যাই, মানে সৌন্দর্য দেখার জন্য হলেও। আর নিজের একটু ভিডিও করে নিলাম লাইটের আলোতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা।